তো দেখো বন্ধুরা, এই মুহূর্তে আমার অনেক টাকার দরকার। আমার টাকা ছাড়া আমার চলতেছেই না। আমার মা না অনেক অসুস্থ। তো আমার বন্ধুরা লাইন আছে, দেখি ওদেরকে কিছু বলি। কিরে, কি অবস্থা বন্ধু তোদের? বন্ধু কি অবস্থা তোদের?
এটুকু তো ভালো আছি রে, তুই কেমন আছোস? অনেকদিন পরে গেমে ঢুকলি, কি অবস্থা?
বন্ধু আমি ভালো নাই রে বন্ধু, আমার আম্মু না অনেক অসুস্থ বুঝছস। এই মুহূর্তে ইমার্জেন্সি হসপিটাল নিয়ে যাইতে হইবো, আর আমার কাছে কোনো টাকা নাই। তুই তো জানোস আমি বেকার বন্ধু। বন্ধু তোদেরকে তিনজনকে একসাথে লাইনে পেয়ে না আমি অনেকটা খুশি হলাম বন্ধু। প্লিজ আমার হেল্প কর তোরা, তোরা আমার পাঁচ হাজার টাকা করে পনেরো হাজার টাকা দে বন্ধু, প্লিজ দাঁড় দে, আমি আমি তোদেরকে পরিশোধ করে দেবো বন্ধু।
কি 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 তোর মতো ফকির নিয়ে টাকা দিব না, তুই দিওয়া তোর কি দেওয়ার সামর্থ্য আছে রে? তোর যদি আজকে টাকা দেই তুই কখনো দিতে পারবি রে এই ফকিনের বাচ্চা?
বন্ধু তোরা কি বন্ধুর পাশে থাকবি না? তোদের সাথে না আমি ছোটকাল থেকে বড় হয়েছি, তোরা না আমার বন্ধু, তোরা আজকে আমাকে এই কথা বলতে পারস? আচ্ছা যাই হোক বন্ধু, আমি আমি তোর কাছে টাকা ধার চাই না, আমার আইডিটা তোরা কিনে নে বন্ধু, নইলে আমার আইডিটা তোরা বিক্রি করে দে বন্ধু, তাও আমার টাকা লাগবো প্লিজ।
You মাথা গরম করিস না, গ্রুপ থেকে বের হয়ে যা। তোর মতো বন্ধু সঙ্গে আমরা পালি না রে। এই ভিতরটা ফুকিনি, তোর যদি আজকে টাকা বাদ দিয়ে আমরা ঠিক আমাদের টাকা দিতে পারবি। আর তোর আইডিতে কি এমন আছে? তোর আইডি দিব ওরা দুটোই কিন্তু দুই থেকে তিন হাজার টাকা দাম হবো তোর আইডি। এই তুই যা, গ্রুপ থেকে বেরো ভাই, মাথা নষ্ট করিস না। তোর মতো বন্ধু আমরা বাল বানি না। যা যা বের হ, গ্রুপ থেকে বের হ ভাই, কি বের হ।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, যাইতাছি ভাই, যাইতাছি, কি কার দিতে হইব না, কিন্তু তোদেরকে একটা কথা বলে যাইতাছি। তোরা আমার বন্ধু, তোদের সাথে না আমি বড় হয়েছি, তোদের সাথে না আমি এক ঘরে থেকে গেছি, এক থালায় খেয়েছি, একসাথে আড্ডা দিয়েছি। আজ তোরা আমার এভাবে অপমান করলি তাই না? আজকে যদি তোর তোর যদি আজকে আমার জায়গায় এরকম যদি একটা বিপদ হইতো, তোর মা যদি আজকে আমার জায়গায় থাকতো, তাহলে কি তোকে আমি হেল্প করতাম না? অবশ্যই হেল্প করতাম। কিন্তু তোর আমার আজকে আমার জায়গায় থাকতো, তাহলে কি তোকে আমি হেল্প করতাম না? অবশ্যই হেল্প করতাম। কিন্তু তোরা আমার অপমান করলি বন্ধু, তোরা বন্ধু নামের কলঙ্ক, তোরা আমার আজকে এইভাবে অপমান করতে পারলি? ঠিক আছে, তোরা স্বার্থ বুঝছস, তোরা আজকে তোদের টাকা আছে বলে, তোরা ধনী বলে আজকে তোরা এই গরিব বন্ধুকে চিনলি না। ঠিক আছে, ভালো থাকিস তোরা, তোদের সাথে আর কখনো আমি আসবো না। আমার মাকে আমি যেভাবে পারি আমি টাকা জো করে আমি আমার মাকে ভালো করব, তোরা ভালো থাকিস, ঠিক আছে?
এখন আমি কোথায় টাকা পাবো? কে আমার টাকা দিব? হে আল্লাহ, তুমি কেন আমারে মধ্যবিত্ত করে গরিব করে কেন বানাইলা? আমারে কেন টাকা পয়সা দিলা না? আমি আমি কেন আমার মারে আজকে হসপিটালে নিয়ে যাইতে পারতাছি না টাকার জন্য? কেন? হে আল্লাহ, মানুষের কাছে কেন অপমান হতে হয়? কেন কেন তুমি আমারে গরিব করে বানাইলা?
কি রে বন্ধু, এতদিন তোর আইডি অফলাইনে ছিল, গেমে আসস না তুই?
এতদিন পরে গেমে আইলি, এতবার ইনভাইট দিতেছি তাও ধরস না, কারণ কি? কি হইছে তোর? একটু কইলা কত আমারে।
বন্ধু আমি ভালো নাই রে বন্ধু, আমার আম্মা না অনেক অসুস্থ বুঝছস, আমার না অনেক টাকার দরকার, আমি কারো কাছে টাকা পাইতাছি না, আমি গরিব বলে। বন্ধু আমার আইডিটা আমি বিক্রি করে দেবো বন্ধু। তোর কাছে কি এমন কোনো মানুষ আছে যে আইডি কিনবো? থাকলে আমারে বল না বন্ধু, প্লিজ আমারে বল।
আরে বন্ধু তুই কি কস এগুলা? তুই না বলছিলি এটা তোর খুব শখের একটা আইডি? তুই খাইয়া না খাইয়া অনেক কষ্ট কইরা টাকা জমাইছস, তা দিয়া টপ আপ করাইছস, আইডিটা অনেক বড় করছস। এখন তুই আইডিটা বিক্রি কইরা দিবি, কেমনে পারবি তুই এসব বলতে? এসব বইলা থাকতে পারবি তুই?
বন্ধু তুই তো জানোস যে তোর তো মা বাবা নাই, আর মা বাবা হারা যে কতটা কষ্ট সেটা মতো সেই মানুষটাই জানে রে বন্ধু। আমি আমার মারে হারাতে চাই না রে বন্ধু। আমার আইডি আমার কাছে কিছু না, আমার মাই আমার সব কিছু। আমি আমার আইডিটা সেল করে দেবো বন্ধু, তুই প্লিজ কোনো মানুষ এনে দে আমারে যে আইডিটা নিব, প্লিজ বন্ধু।
আরে বন্ধু তুই কেমনে পারলি এ কথাটা বলতে? আচ্ছা তুই তো জানোস যে আমার মা বাবা কেউ নাই। সত্যি বলতে এই পৃথিবীতে তুই ছাড়া আমার আর কেউ নাই, বুঝছস? আসলে তুই আমার বন্ধু না, তুই আমার ভাই। তোর মা মানেই তো আমার মা। আর মা অসুস্থ, তুই আমার এই কথাটা জানাইলিও না এখনো। আর বন্ধু তুই কিভাবে এটা ভাবতে পারলি যে এইরকম বিপদের সময় আমি তোর পাশে থাকবো না? আরে বন্ধু এরকম সময় যদি তোর পাশে না থাকতে পারি তাহলে কিসের বন্ধু আর কিসের ভাই বল? শুন বন্ধু, তোর আইডি বিক্রি করার দরকার নেই, কত টাকা লাগে তুই আমারে ক, যেভাবেই হোক আমি টাকা দিয়ে দিব। তবুও তুই তোর এত কষ্টের আইডিটা বিক্রি করিস না বন্ধু, প্লিজ। আচ্ছা বন্ধু তোর বিকাশ নাম্বারটা আমাকে একটু দে তো।
কেন বন্ধু, কি করবি?
আরে বন্ধু দে তো, তোর ওইসব কিছু জানতে হইব না, তোর বিকাশ নাম্বারটা দিতে বলছি, তুই দে।
কিরে বন্ধু, আমার বিকাশে দেখি টাকা এলো, তুই কি টাকা পাঠাইছিস নাকি? এই বন্ধু।
হুম বন্ধু আমি পাঠাইছি, যে টাকাগুলা পাঠাইছি ওইগুলা দিয়ে মারে হসপিটালে নিয়ে যাইবি। দেখ বন্ধু আমি সত্যি তোরে অনেক ভালোবাসি, তোর জন্য আমি আমার জীবনটাও দিতে রাজি আছি। আর তোকে কখনো আমি হারাতে চাই না রে। তোর মা মানেই তো আমার মা। মায়ের যতটুকু দাবি তোর কাছে আছে ততটুকু দাবি আমার কাছেও আছে। যাই হোক এখন আর কথা বলায় লাভ নাই, মায়ের অনেক কষ্ট হইতেছে। তুই মাকে নিয়ে এখন হসপিটালে যা, আর তোর ফ্রি ফায়ার আইডি আর বিক্রি করা লাগবে না। যদি টাকা আরো লাগে আমাকে বলিস, আমি দিয়ে দেব।
সত্যি বন্ধু, তোর মতো বন্ধু হয় না রে। আসলে তোর মতো বন্ধু যে এখনো আছে, এটা আমার সাত জন্মের ভাগ্য। জানোস বন্ধু, আমার ইচ্ছে করতেছে যে তুই যে আমার কাছে থাকতি না, তোর আমি জড়ায় ধরা অনেকটা কাঁদতাম যে তোর মতো একটা বন্ধু পাইছি আমি। লাভ you বন্ধু, আমার kolizar bondu, তোর আমি অনেক ভালোবাসি রে বন্ধু। I love you বন্ধু, আমি তোর জন্য জীবন দিব, কখনো তোর আমি ভুলে যাইবো না বন্ধু, খুব ভালোবাসি রে বন্ধু। জানোস বন্ধু, আজকে না প্রমাণ হয়ে গেল যে বন্ধুর মতো বন্ধু না একটা হলেই যথেষ্ট, সাতটা লাগে না রে বন্ধু। তোর আমি ভালোবাসি, তুই বলছস না, তুই তো আমার বন্ধু না, তুই আমার ভাই। লাভ you কলিজা, kolizar bondu আমার, ভালোবাসি রে। আমি তাহলে যাই, আমার মারে হসপিটালে যাইতে হইব, দোয়া করিস বন্ধু।
লাভ you two kolizar bondu. বন্ধু হয়ে বন্ধুর বিপদে পাশে থাকতে পেরে আমি অনেক খুশি হয়েছি, বুঝছো? আর সব থেকে খুশির খবর হলো আমার ইনকামের টাকা দিয়ে মায়ের চিকিৎসা হইব বন্ধু, এটা তো আমার সৌভাগ্য। আমাকে এই সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ বন্ধু। Love you too.
সবাইকে মন থেকে ধন্যবাদ, ভালোবাসা। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবা এবং কমেন্ট করবা। আর কার কার এমন একটা kolizar bondu আছে অবশ্যই কমেন্ট করে জানাবা। লাভ you kolizar bondu, আমার একটাই বন্ধু, এই বন্ধুর জন্য তোমরা সবাই দোয়া করবা আর আমার আম্মুর জন্য দোয়া করবা। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবা আর অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা। Okay, bye bye, tata.